এশিয়া কাপ শুরুতেই আফগানিস্তানের বজ্রাঘাত। প্রত্যাশা মতোই জয় দিয়ে এশিয়া কাপ শুরু করল রশিদ খানের আফগানিস্তান। হংকংকে হারল একেবারে দাপটের সঙ্গে চুরানব্বই রানে। টসে জিতে ব্যাটিং শুরু করে আগ্রাসী ভঙ্গিতে আফগানিস্তান। ওপেনার সিদ্দিকুল্লাহ অটল এক প্রান্ত ধরে রাখেন, অন্যদিকে মোহাম্মদ নবীর সঙ্গে গড়ে তোলেন মূল্যবান জুটি। কিন্তু আসল ঝড় তোলেন আজমতুল্লাহ উমরজাই। মাত্র একুশ বলে তিপ্পান্ন রান, পাঁচটি বিশাল ছক্কা। ওপেনার সিদ্দিকুল্লাহ অপরাজিত থাকেন তিয়াত্তর রানে। একশো উননব্বই রান তাড়া করতে নেমে শুরু থেকেই ভেঙে পড়ে হংকং। আফগান বোলারদের সামনে দাঁড়াতেই পারেনি কেউ। একমাত্র বাবর হায়াত কিছুটা লড়াই করেন, তেতাল্লিশ বলে উনচল্লিশ রান। এশিয়া কাপের প্রথম ম্যাচেই আফগানিস্তানের বজ্রাঘাত, একেবারে স্পষ্ট বার্তা, তারা এসেছে লড়াই জিততে। Bureau report, U J News.